এ কথা জানিতে তুমি ভারত ঈশ্বর শাহজাহান, কাল স্রোতে ভেসে যায় জীবন যৌবন ধনমান। শুধু তব অন্তর বেদনা চিরন্তন হয়ে থাক, সম্রাটের ছিল এ সাধনা। রাজ শক্তি বজ্র সুকঠিন, সন্ধ্যা রক্ত রাগ সম, তন্দ্রাতলে হয় হোক লীন। কেবল একটি দীর্ঘশ্বাস নিত্য উচ্ছ্বসিত হয়ে সকরুণ করুক আকাশ, এই তব মনে ছিল আশ। হীরা মুক্তা মাণিক্যের ঘটা যেন শূন্য দিগন্তের ইন্দ্রজাল ইন্দ্রধনুচ্ছটা, যাহাই যদি লুপ্ত হয়ে যা, শুধু থাক এক বিন্দু নয়নের জল, কালের কপোলতলে শুভ্র সমুজ্জ্বল এ তাজমহল। হায় ওরে মানব হৃদয়, বারবার কারো পানে ফিরে চাহিবার নাই যে সময়, নাই নাই। জীবনের খরস্রোতে ভাসিছে সদাই ভুবনের ঘাটে ঘাটে, এক হাটে লও বোঝা, শূন্য করে দাও অন্য হাটে। দক্ষিণের মন্ত্রগুঞ্জরণে তব কুঞ্জ বনে বসন্তের মাধবী মঞ্জুরি যেইক্ষণে দেয় ভরি মালঞ্চের চঞ্চল অঞ্চল, বিদায় গোধূলি আসে ধুলায় ছড়ায় ছিন্ন দল। সময় যে নাই, আবার শিশির রাত্রে তাই নিকুঞ্জে ফুটায় তোলো নবকুন্দ রাজি, সাজাইতে হেমন্তে অশ্রু ভরা আনন্দের সাজি। হায় রে হৃদয়, তোমার সঞ্চয় দিনান্তে নিশান্তে শুধু পথ প্রান্তে ফেলে যেতে হয়। নাই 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 যে সময়। হে সম্রাট, তাই তব শঙ্কিত হৃদয় চেয়েছিল করিবারে সময়ের হৃদয় হরণ সৌন্দর্যে ভুলায়, কণ্ঠে তার কি মালা দুলায়ে করিলে বরণ, রূপহীন মরণের মৃত্যুহীন অপরূপ সাজে। রহে না যে বিলাপের অবকাশ বারো মাস, তাই তব অশান্ত ক্রন্দনে চিরমৌন জাল দিয়ে বেঁধে দিলে কঠিন বন্ধনে। জ্যোৎস্না রাতে নিভৃত মন্দিরে প্রেয়সীরে যে নামে ডাকিতে ধীরে ধীরে, সেই কানে কানে ডাকা রেখে গেলে এইখানে অনন্তের কানে। প্রেমের করুণ কোমলতা ফুটিল তার সৌন্দর্যের পুষ্পকুঞ্জে প্রশান্ত পাষাণে।
হে সম্রাট কবি, এই তব হৃদয়ের ছবি, এই তব নবমেঘদূত অপূর্ব অদ্ভুত ছন্দে গানে উঠিয়াছে অলক্ষ্যের পানে, যেথা তব বিরোহিণী প্রিয়া রয়েছে মিশিয়া প্রভাতের অরুণ আভাসে, ক্লান্ত সন্ধ্যা দিগন্তের করুণ নিঃশ্বাসে, পূর্ণিমায় দেহহীন চামেলির লাবণ্য বিলাসে, ভাষার অতীত তীরে কাঙাল নয়ন যেথা দ্বার হতে আসে ফিরে ফিরে। তোমার সৌন্দর্য দূত যুগ যুগ ধরি এড়াইয়া কালের প্রহরী চলিয়াছে বাক্য হারা এই বার্তা নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। চলে গেছো তুমি আজ মহারাজ, রাজ্য তব স্বপ্ন সম গেছে ছুটে, সিংহাসনে গেছে টুটে, তব সৈন্যদল যাদের চরণ ভরে ধরণী করিত টলমল, তাহাদের স্মৃতি আজ বায়ু ভরে উড়ে যায় দিল্লির পথের ধুলি পড়ে। বন্দিরা গাহে না গান, যমুনা কল্লোল সাথে নহবত মিলায় না তান। তব পুর সুন্দরীর নুপুর নিক্কণ ভগ্ন প্রাসাদের কোণে মরে গিয়ে ঝিল্লির সনে কাঁদায় রে নিশার গগন। তবুও তোমার দূত অমলিন, শ্রান্তি ক্লান্তিহীন, তুচ্ছ করি রাজ্য ভাঙা গড়া, তুচ্ছ করি জীবন মৃত্যুর ওঠা পড়া, যুগে যুগান্তরে কহিতেছে এক স্বরে চিরবিরহীর বাণী নিয়া, ভুলি নাই ভুলি নাই ভুলি নাই প্রিয়া। মিথ্যা কথা কে বলে যে ভুলো নাই, কে বলে রে খোলো নাই স্মৃতির পিঞ্জর দ্বার। অতীতের চির অস্ত অন্ধকার আজিও হৃদয় তব রেখেছে বাঁধিয়া, বিস্মৃতির মুক্তি পথ দিয়া আজিও সে হয়নি বাহির। সমাধি মন্দির এক ঠাই রহে চিরস্থির, ধরার ধুলায় থাকি স্মরণের আবরণে মরণের যত্নে রাখে ঢাকি। জীবনের কে রাখিতে পারে, আকাশের প্রতি তারা ডাকিছে তাহারে, তার নিমন্ত্রণে লোকে লোকে নব নব পূর্বাচলে আলোকে আলোকে।
স্মরণের গ্রন্থি টুটে সেজে যায় ছুটে বিশ্বপথে বন্ধনবিহীন। মহারাজ, কোনো মহারাজ্য কোনো দিন পারে নাই তোমারে ধরিতে। সমুদ্রস্তনিত পৃথ্বী হে বিরাট তোমারে ভরিতে নাহি পারে। তাই এ ধরারে জীবন উৎসব শেষে দুই পায়ে ঠেলে মৃৎপাত্রের মতো যাও ফেলে। তোমার কৃত্তির চেয়ে তুমি যে মহৎ, তাই তব জীবনের রথ পশ্চাতে ফেলিয়া যায় কৃত্তিরে তোমার বারংবার। তাই চিহ্ন তব পড়ে আছে, তুমি হেথা নাই। যে প্রেমে সম্মুখ পানে চলিতে চালাতে নাহি জানে, যে প্রেম পথের মধ্যে পেতেছিল নিজ সিংহাসন, তার বিলাসের সম্ভাষণ পথের ধুলার মতো জড়াই ধরেছে তব পায়ে, দিয়েছ তা ধুলিরে ফিরায়ে। সেই তব পশ্চাতের পদধূলি পড়ে, তব চিত্ত হতে বায়ু ভরে কখন সহসা উড়ে পড়েছিল বীজ জীবনের মাল্য হতে খসা। তুমি চলে গেছো দূরে, সেই বীজ অমর অঙ্কুরে উঠেছে অম্বর পানে, কহিছে গম্ভীর গানে, যত দূর চাই নাই নাই সে পথিক নাই। প্রিয়া তারে রাখিল না, রাজ্য তারে ছেড়ে দিল পথ, রুধিল না সমুদ্র পর্বত। আজি তার রথ চলিয়াছে রাত্রির আহ্বানে, নক্ষত্রের গানে, প্রভাতের সিংহদ্বার পানে। তাই স্মৃতিভারে আমি পড়ে আছি, ভার মুক্ত সেখানে নাই।